এখানে almost thirty four percent target বেরিয়ে আসছে, তার সাথে আরেকটা টার্গেট বেরিয়ে আসছে অলমোস্ট টুয়েলভ পার্সেন্ট। তো আমাদের এই যে টার্গেটটা বেরিয়ে আসছে সেটা কীভাবে বেরিয়ে আসছে সেটা এই ভিডিওতে দেখব। তো সেটা জানতে পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। তো আজকের এই কোম্পানিটাকে আমরা টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইজ করবো এবং দেখবো এই যে টার্গেটটা বেরিয়ে আসে সেটা কীভাবে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি স্ট্রিনার ডট ইনে চলে এলাম এবং এখানে এসে সার্চ করবো যে ও এফ এস এস, এসে গেছে এই কোম্পানি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার মার্কেট ক্যাপ আছে হচ্ছে থার্টি এইট থাউজেন্ড করোড়, ঠিক আছে। তার সাথে এর ডেপ্ট টু ইকুইটি রেশিও আছে অলমোস্ট জিরো। তারপর আমরা যদি নিচের দিকে যাই, আমরা এখানে দেখতে পাবো কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্টে হচ্ছে লাস্ট যে কোয়ার্টারের রেজাল্ট আমাদের কাছে আছে সেটা হচ্ছে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রির। তো আমরা হচ্ছে সেপ্টেম্বর কোয়ার্টারের সাথে September two quarter twenty two এবং টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টির কম্পেয়ার করে দেখব। তো আমরা এখানে সেলস যদি কম্পেয়ার করি, তো সেলস কম্পেয়ার করলে আমরা পাবো যে দু হাজার কুড়িতে হচ্ছে ছিল এক হাজার একশো, তারপরে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে করেছে এক হাজার দুশো, সেখান থেকে গ্রো করে এক হাজার তিনশো, এক হাজার চারশো, এখনও পর্যন্ত হচ্ছে কন্টিনিউয়াসলি আমরা দেখতে পাচ্ছি যে গ্রো করে যাচ্ছে কোম্পানিটা। তারপরে আমরা নেট প্রফিট যদি দেখি, নেট প্রফিট হচ্ছে তিনশো বিরানব্বই ছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখনও হচ্ছে চারশো সতেরো করোড় হচ্ছে নেট প্রফিট আছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট আমরা যদি দেখি, এখানে দেখতে পাবো যে দু হাজার বারোতে এর টোটাল সেলস ছিল হচ্ছে তিন হাজার একশো সাতচল্লিশ, সেটা কন্টিনিউয়াসলি গ্রো করে এখনও পর্যন্ত হায়েস্ট এবার হচ্ছে সেলস আছে, যেটা হচ্ছে পাঁচ হাজার আটশো সাতাশ। নেট প্রফিট যদি আমরা চেক করি, তো এখানে দেখতে পাবো নশো নয় ছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এক হাজার আটশো পঁয়ত্রিশ, অলমোস্ট হচ্ছে ডাবল হয়ে গেছে। এবারে আমরা ব্যালেন্স শিট দেখবো। ব্যালেন্স শিটে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রিজার্ভ হচ্ছে ছ হাজার দুশো ছিয়াত্তর ছিল, সেখান থেকে গ্রো করে ছ হাজার চারশো হয়েছে। তারপরে ফিক্সড অ্যাসেট নশো একাশি ছিল, সেখান থেকে কমে হচ্ছে আটশো উনতিরিশ হয়েছে। এবারে আমরা চেক করে নেব যে share holding pattern. Share holding প্যাটার্নকে আমরা হচ্ছে দুভাগে ভাগ করে নেব, এক হচ্ছে স্ট্রং হ্যান্ড আর এক হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড, আর উইক হ্যান্ড হচ্ছে রিটেল পাবলিক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রোমোটার, এফআইআই, ডিআইআই এরা হচ্ছে টোটাল এইটটি নাইন পার্সেন্টের কাছে আছে, আর রিটেল পাবলিক অলমোস্ট ইলেভেনের পার্সেন্টের কাছে আছে। তো ফান্ডামেন্টালি এই কোম্পানিটা ভালো কোম্পানি। এবারে আমরা এর টেকনিক্যাল দেখবো, টার্গেটটা কীভাবে বেরিয়ে আসছে সেটা চেক করব। তো তার জন্য আমি প্রথমে এখানে রিমুভ করে দিলাম যত ড্রয়িং আছে। তারপর এখানে যদি আমরা একটা লাইন প্লেস করে দিই, একটা প্যাটার্ন দেখতে পাবো। এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছে, এটা হচ্ছে পুরো একটা কাপ বানিয়েছে, এটা একটা হ্যান্ডেল বানিয়েছে, এটা আরেকটা হ্যান্ডেল বানিয়ে হচ্ছে ব্রেকআউট দিয়েছে। তো আমাদের এই যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন যখন আমরা বানাবো তখন হচ্ছে ড্র করবো, তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে লাইনটা প্লেস করেছি সেটা যেন এই যে এই পয়েন্টে আর হচ্ছে এই পয়েন্টে কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে যেন না কাট করে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে কাট করেনি। ঠিক একই রকমভাবে যদি আমরা এখানে দেখি, তো এখানেও কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে কাট করেনি।
কখন ব্রেকআউট হয়? যখন হচ্ছে এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হয় তখন হচ্ছে ব্রেকআউট হয়। ব্রেকআউটের পর আমাদের কাজ হয় হচ্ছে ব্রেকআউট যে ক্যান্ডেলটা দিয়েছে তার হাইয়ের ওপরে একটা লাইন প্লেস করে দেওয়া। তো আমরা এখানে লাইন প্লেস করে দেবো। তো তারপরে যখনই এই ক্যান্ডেলের ওপরে, এই যে হাইয়ের ওপরে যখন কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হবে তখন আমাদের এন্ট্রি হয়, মানে তার পরের দিন আমাদের এন্ট্রি হয়। ধরলাম যে আগে নেক্সট যে সেশন আছে সেখানে হচ্ছে কোনো একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে, এখানে ক্লোজিং দিয়েছে, হাইয়ের উপরে ক্লোজিং দিয়েছে। তো তারপরে নেক্সট দিন মার্কেট যেখানে খুলবে সেখানে আমাদের এন্ট্রি হয়ে যায় এই স্ট্র্যাটেজি অনুযায়ী। তো আমাদের এখানে এন্ট্রি যদি হয় তাহলে আমাদের টার্গেট কী হবে, আমাদের টার্গেট বেরিয়ে আসবে কীভাবে না, আমরা এই যে বটম থেকে হচ্ছে নেক লাইন পর্যন্ত এটাকে মাপ করব, মাপ করে ওপরে প্লেস করে দেবো। তো আমাদের এখানে অলমোস্ট টার্গেট বেরিয়ে আসছে থার্টি ফোর পার্সেন্ট। তো তার ছাড়াও এখানে আরেকটা প্যাটার্ন বেরিয়ে আসছে, যদি আমরা এখানে দেখি তো এখানে আরেকটা চার্ট প্যাটার্ন বানাচ্ছে, সেটাও হচ্ছে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। এটা হচ্ছে কাপ, এটা তার একটা হ্যান্ডেল, তারপরে ব্রেকআউট দিয়েছে ঠিক একই জায়গায় এবং একই সাথে হচ্ছে ব্রেকআউট কনফার্মেশন হবে। তো আমাদের এই ছোটোটা যদি আমরা হচ্ছে টার্গেট বের করি, তো আমাদের এই যে ছোটো যে প্যাটার্ন বানিয়েছে তার হচ্ছে টার্গেট বেরিয়ে আসছে almost eleven point eight five percent. তো আমাদের যে এবারে একটা জিনিস দেখার আছে, সেটা হচ্ছে আমাদের যখন কোনো প্যাটার্ন এই হাইয়ের অল টাইম হাইয়ের নিচে বানায়, তো তখন সেই এই এই যে চার্ট প্যাটার্নটা হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে টার্গেট অ্যাচিভ হয়ে যায়। কিন্তু যখন কোনো প্যাটার্নের টার্গেট অল টাইম হাইয়ের ওপরে বানায় তখন হচ্ছে যে সেটা অ্যাচিভ হতে অনেকটা টাইম লেগে যায়। তো দেখাই যাক এই যে আমাদের যে বড় যে টার্গেটটা বেরিয়ে আসে সেটা কতদিনের ভেতরে অ্যাচিভ হয়। এবারে আমরা যখন এখানে ট্রেড করব তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের টোটাল ক্যাপিটালের তিন পার্সেন্ট যেন আমরা এই একটা ট্রেডে হচ্ছে ইনভেস্ট করি, তার থেকে বেশি যেন না ইনভেস্ট করি একটা ট্রেডে। আর একটা কোম্পানিতে যেন ম্যাক্সিমাম সিক্স পার্সেন্ট আমরা হচ্ছে ইনভেস্ট করি। তো যখন আমরা হচ্ছে একটা এই ট্রেডে এন্ট্রি নেব তো আমরা এখানে আমাদের ক্যাপিটালে তিন পার্সেন্ট হচ্ছে ইনভেস্ট করবো, তার থেকে বেশি নয়। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এটা কোনো সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এখান থেকে শিখুন, নিজে অ্যানালাইজ করুন, নিজে ব্যাক টেস্ট করুন, তারপরে হচ্ছে ট্রেড করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।